Alexa, please play a birthday song for me.
Here's Happy Birthday to You, remix by Asha Bhosle, Manna Dey and Mohammad Rafi on Amazon Music.
Video শুরুতে আর বললাম না কেমন আছেন সবাই, জানি এর উত্তর কী হবে। এটা সেই চোদ্দো তারিখের ভিডিও, আজ আপনাদের সাথে শেয়ার করছি। ওর জন্মদিনে আমরা ওকে গিফট করেছিলাম অ্যালেক্সা আর আমার হাতে করা এই দেওয়ালের একটা কাজ। গত বছর আমার বেডরুম আর এই প্যাসেজটা বাদে পুরো বাড়ির ইন্টেরিয়ার করিয়েছিলাম। আজ এই দেওয়ালের একটা পার্ট করে আমাদের অনেক দিনের একটা শখ পূরণ করব। টার্গেট হলো মিনিমাম খরচায় ম্যাক্সিমাম সুন্দর করে তোলা, আর হ্যাঁ, নিজে করা। স্কচ ব্রাইট দিয়ে হাফ দেওয়ালে অ্যাক্রিলিক কালার ইউজ করে এভাবে সবুজ করে নিচ্ছি। তার কারণ সবুজ লতাপাতা ঘেরা একটা বেড়া লাগাবো, তাই হলুদ রঙটা থাকলে পাতাগুলো ফুটবে না বলে এটা করলাম। হাতটা পুরো ব্যথা হয়ে গেছে। এই যে এই ফেন্সটা কিনেছি, আটশো টাকা মতন লেগেছে। টেনে প্রচুর লম্বা করা যায় এটাকে। রং শুকিয়ে গেলে এই ক্লিপগুলো লাগাবো, ড্রিল করতে হবে না। আমার বাড়িতে এখন ম্যাক্সিমাম এগুলোই ইউজ করা হয়, অ্যামাজন থেকে নিয়ে এসেছি, যেহেতু দেয়াল ফুটো করতে হয় না। এরপর সবুজ সুতো দিয়ে আমি ওই ফেন্সটাকে টাইট করে বেঁধে দেব, যাতে নিচে না নেমে আসে। একটু ধৈর্যের কাজ, তবে বেশিক্ষণের কাজ নয়। এই যে মোটামুটি নখানা গিট দিয়েছি, শেষ হওয়ার পর এরকম লাগছে। দিন পনেরো আগে আমি প্রিন্ট শপি থেকে আমাদের বাইশ তেইশখানা মতন ছবি ফ্রেমে অর্ডার করতে দিয়েছিলাম। খরচ পড়েছিল যতদূর মনে পড়ছে এই তিন হাজার দুশো টাকার মতন। আজ এগুলো হাতে পেয়েছি, এবার খোলার পালা। খুব সুন্দর ওদের কাজ আর খুব সুন্দর প্যাকেজিং, একটা ছবিও নষ্ট হয়নি। এটা আমার অত্যন্ত প্রিয় একটা ছবি। আর শুধু এটা বলবো কেন, এই ছবিগুলো আমার খুব প্রিয়। এগুলো এক একটা না ছবি না, এক একটা মুহূর্ত, মোমেন্টস, তাই এগুলোকে বাঁধিয়ে রাখলাম। এখন ছবিগুলো লাগাতে গিয়ে মনে হলো হলুদ রঙটা ব্যাকগ্রাউন্ডের সাথে মানাবে না, তাই এটাকে ভাবলাম অরেঞ্জ কালার করব।
ওপরের খানিকটা হেল্প করলো আমার হাজব্যান্ড, কারণ ওখানে আমার অতটা হাত পৌঁছাচ্ছিল না। বাকি পুরোটাই আমিই করলাম। সবুজটা ছোপ ছোপ করেছি বলে এই অরেঞ্জ কালারটাকে টান টান করলাম। হয়ে গেছে, শুকিয়েও গেছে। এরপর ফটো লাগানোর পালা। ফটোগুলোতেও ড্রিল করতে হবে না, জাস্ট খুলে নিয়ে এভাবে লাগিয়ে দিলেই হয়ে যাবে জায়গা মতন। আমরা দুজন, সোহাগ, পরাগ, ফাগুন, আমাদের দুই বাবা মা, সবার ছবিই রইল। কিছু প্রিয় মানুষের আমাদের সাথে ফ্রেম করানোর মতন ছবি নেই বলে তাদেরকে রাখা হলো না, পরবর্তীকালে অ্যাড করে দেবো অবশ্যই। মনে ছিল বাড়ির মেন দরজাটা খুললেই যেন এই দেয়ালটা চোখে পড়ে সবার। মনে হয় কিছুটা সাকসেসফুল হয়েছি। দাঁড়ান, আপনাদের মেন দরজাটা খুলে দেখাই কেমন লাগছে। এই দেখুন পুরো লুকটা। এবার একটু আশেপাশে দেখাই, তাহলে বুঝবেন কেন অরেঞ্জ কালার। এত ডিপ কালার করলাম কারণ আমার বাকি ঘরটা ভীষণ হালকা রং, তাই ঘরে ঢুকতেই যাতে এই দেওয়ালটা বিশেষভাবে নজর কাড়ে তার জন্য এত ডিপ অরেঞ্জ কালার করলাম। এই দেখুন, চারপাশের সাথে যদি আমি মিলিয়ে দেখি তাহলে কিন্তু অরেঞ্জ কালারটা বেমানান নয়, তাই না বলুন? পুরো কাজটা করতে লেগেছে আমার বুদ্ধি, শ্রম আর ওই মোটামুটি চার হাজার তিনশো টাকার মতন। বাড়ির সবার খুব পছন্দ হয়েছে কাজটা। বহুদিনের একটা ইচ্ছা বাস্তব রূপ নিল। স্পেশাল মানুষের জন্মদিনে কিছু স্পেশাল তো করতেই হয়, তাই না? ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, পারলে একটা লাইক, একটা শেয়ার করবেন, আর অবশ্য অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। একটা অস্থির সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, কেউ ভালো নেই, তাই সকলে একসাথে থাকবো, আরও বেঁধে বেঁধে থাকবো, সকলের দুঃখের অংশীদার হব। সব ভালো হোক, সব আলো হোক।